আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আগে যেসব এলাকায় মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন না সেসব এলাকাকে প্রাধান্য দিয়ে নতুন মন্ত্রিসভা গঠন করা হয়েছে। সকালে সচিবালয়ে সাংবাদিকদের তিনি জানান, নতুন মন্ত্রিসভার জন্য মূল চ্যালেঞ্জ হবে নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করা। আগামী পাঁচ বছর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠায় সরকার কাজ করবে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই নেতা। আরও জানাচ্ছেন লাবণী গুহ।
একেবারেই
রোববার নতুন মন্ত্রীদের দপ্তর বন্টনের পর সোমবার সকালে সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় তিনি নতুন মন্ত্রিসভার আকার ও আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার নিয়ে অনেকটা খোলামেলা আলোচনা করেন।
প্রমিসের উপর তারা কতটা ডেলিভার করতে পারে সেটার উপর নির্ভর করবে সাফল্য ব্যর্থতা।
এ সময় ওবায়দুল কাদের বলেন, যেসব এলাকা দীর্ঘদিন মন্ত্রীবঞ্চিত ছিল এবার সেসব এলাকাকে প্রাধান্য দিয়ে মন্ত্রিসভা গঠন করা হয়েছে। নতুন মন্ত্রিসভার চ্যালেঞ্জ হল দলের নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করা।
ইশতেহারের প্রতিশ্রুতি বাস্তবায়নের উপযোগী করে মন্ত্রিসভাটাও তিনি নতুন করে গঠন করেছেন।
আগামী পাঁচ বছর দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠায় সরকার কাজ করবে জানান আওয়ামী লীগের এই নেতা।
এই সরকার সর্বাত্মকভাবে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে থাকবে এবং সুশাসন কায়েমে আরও সুশাসন কায়েমের পদক্ষেপ নেবে পজিটিভলি।
চোদ্দ দলের কেউ নতুন মন্ত্রিসভায় না থাকলেও পরবর্তীতে মন্ত্রিসভার আকার বাড়তে পারে বলেও জানান ওবায়দুল কাদের।
এটা হলো সরকারের মূল। পাঁচ বছর অনেক সময়, কাজে কখন কে আসবে কখন কে যাবে, আর এখন যারা আছেন তারাই পার্মানেন্ট, এটা তো মনে করার কোনো কারণ নেই।
যেসব হেভিওয়েট নেতারা এবার মন্ত্রিসভায় জায়গা পাননি তারা অনেকেই গেল পাঁচ বছর ভালো কাজ করেছেন।
এটা সময়ে সময়ে
তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন মন্ত্রিসভা কাজ করবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমরা অনেক স্ট্রঙ্গার, অনেক স্মার্টার অ্যাজ এ পার্টি, একেবারেই প্রধান।
লাবণী গুহ, বৈশাখী সংবাদ, ঢাকা।